নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো মোচার ঘন্ট, নিরামিষ মোচার ঘন্ট। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। নিরামিষ মোচা রান্না করার জন্য আমি একটা মোচাকে সুন্দর করে কেটে তারপরে ধুয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি। আর নিয়েছি ছোলা, 5-6 ঘন্টা ছোলাগুলোকে ভিজিয়ে দিয়েছি। এখন কুকারে দিয়ে দেব। ছোলাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দেব মোচাগুলো। সামান্য একটু ভাপিয়ে নেব, হুইসেল পর্যন্ত অপেক্ষা করব না। এদিকে ছোলাটাও কিছুটা হয়ে আসবে আর মোচাটাও কিছু সিদ্ধ হয়ে আসবে। সবগুলো মোচা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ। এবার কুকারটা বন্ধ করে দেব। মোচা রান্না করার জন্য আমি কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু। আর এদিকে আমি মোচাটা ভাপাতে বসিয়েছি। আলুগুলো নিয়ে নিচ্ছি। আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে 3-4 বার ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়েছে। এখন বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো ভেজে নেব। আর একটু বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বড়িগুলো সব লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই এবার দিয়ে দেব আলু। নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন আর একটু হলুদ। ভালো করে নেড়ে এবার ঢেকে দেব। আঁচটা কিছুটা কমিয়ে ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি, আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এর মধ্যে আমি ঢাকা তুলে তুলে আরও বেশ কয়েকবার নেড়ে দিয়েছি। আলুগুলো তুলে নেব। আলু ভাজার কড়াইটার মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সঙ্গে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটে গেছে, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা পেস্ট। আদাটা কিছুটা নেড়ে একটু জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে এবার দিয়ে দেবো জিরে পাউডার, ধনে পাউডার, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এক চামচ এক চামচ জিরে পাউডার আর ধনে পাউডার আর কোয়াটার চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর একটু জল দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে দিয়েছি। মশলাটা একটু হতে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। আপনারা এখানে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার ভাপানো ছোলা আর মোচাটা দিয়ে দিচ্ছি। আমি জলের মধ্যে জলটা ছেঁকে নিয়েছিলাম, ভালোভাবে নেড়ে মিশিয়ে দেবো। এই নিরামিষ মোচার ঘন্ট খেতে বেশ দারুণ লাগে। আপনারা ইচ্ছে হলে মসুর ডাল বা মুগ ডাল বেটে বড়া বানিয়েও এতে দিতে পারেন, তাতেও বেশ ভালো লাগে। এই নিরামিষ মোচার ঘন্টাটা আপনারা প্রথম ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, দেখুন ভালোই লাগবে এবং একদিন করেও খাবেন।
ঢাকা দিয়ে হতে দেব। ঢাকাটা তুলে দেখছি। এর মধ্যে আরও আমি দুই একবার ঢাকা তুলে তুলে দেখেছি। এবার দিয়ে দেব আলুগুলো। ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমি একদম ড্রাই করব না, একটু স্যাঁতসেঁতে রাখবো। সঙ্গে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা তিনটে আর হালকা একটু জল। আবার একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দেব বড়িগুলো। বড়িগুলো আমি হালকা একটু ভেঙে নিয়েছি। আবার একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। আমার নিরামিষ মোচার ঘন্টটা একদম হয়ে গেছে। আমি এখন নামিয়ে পরিবেশন করে দেখাবো। আমি এখানে ছোলা দিয়েছি, আপনাদের ইচ্ছে হলে আপনারা এখানে বাদামও দিতে পারবেন। বাদামকে ভেজে দিয়ে দিতে পারেন। আর এটা সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়েও করা যায়। এবার নামিয়ে পরিবেশন করে দেখাবো। গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, লুচির সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গে, পরোটার সঙ্গে আপনারা এটা খেতে পারবেন। নামিয়ে নিচ্ছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা।
আর দিয়ে দেব একটুখানি চিনি, আর উপর দিয়ে একটু ঘি। নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে দেখাবো। আমার নিরামিষ মোচার ঘন্টটা একদম হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখালাম, দেখুন কত সুন্দর হয়েছে। আর ঘি গরম মশলার গন্ধে তো সারা ঘর মো মো করছে। আপনারাও করে দেখবেন, গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, লুচির সঙ্গে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। যারা দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের এগিয়ে চলার পথে অনেক সুবিধা হবে। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।